আসসালামু আলাইকুম, শুভ বিকাল। এখন হচ্ছে বিকেলবেলায় যে একটা পার্সেল আসলো, এখন আমি পার্সেলটা একটু খুলবো, কারণ অনেকেই জানেন যারা হচ্ছে ডায়েট করেন তারা জাহাঙ্গীর কবির স্যারের, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের কিটো ডায়েট অনেকেই করে, কিন্তু জানে হয়তো বা। তো তাদের কাছে কিছু প্রোডাক্ট অর্ডার করা হয়েছিল। আমি একদম বটি নিয়ে বসছি, কারণ কেচি যে এখন কোথায় আছে কেচিটা খুঁজে পাচ্ছি না। তো ডক্টর জাহাঙ্গীর স্যারের কিটো ডায়েট করেন কারা কারা একটু বলবেন তো? আর এত ব্যয়বহুল এই কিটো ডায়েটটা, মানে আমার মতো মানুষের জন্য এগুলো না। যদিও এটা আমার জন্য অর্ডার করা হয় নাই, আমার বাপু এত সাধ্য নাই যে আমি এত টাকা দিয়ে কিটো ডায়েট করব। তিন বেলা ভাত খেয়ে দিন পার করি, সেখানে ডায়েট করব, তাও আবার এত দামি দামি জিনিসপত্র খেয়ে, আমার দ্বারা এগুলো সম্ভব না। তো যাই হোক, পার্সেলটা রিসিভ করলাম, দেখি অনেক টাকা দিয়ে আসলাম, জানটা একদম কেটে যাচ্ছে, খচখচ করে কেটে যাচ্ছে জানটা। এত টাকা দাম, এত মানে এই কয়টা জিনিস কি আছে এর মধ্যে দেখাই আপনাদের সাথে, আনপ্যাকিং করি। এটা হচ্ছে র ম্যাকাডেমিয়া নাটস, ও মানে হচ্ছে এটা হচ্ছে আমন্ড মনে হয়, না কি বাদাম এটা আমি জানি না। আনসল্টেড, অর্গানিক আনসল্টেড। যাই হোক, আপনারা কেউ খান না কি একটু বলবেন, আমি জীবনও খাই নাই এগুলো। এগুলো অর্ডার করছে। এটা হচ্ছে আখরোট, আখরোটই তো এটা আখরোট। আর এটা হচ্ছে কি, এটা pine nut kernel, pine nut kernel মানে কি এটা তিল নাকি সাদা তিল, কি জানি কি এটা, পাইন নাট কার্নেল, এটা কি আমি জানি না। আর এটা ওইটা তো আমি ওয়ালনাট, এটা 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 আখরোট, ওইটাকে আমি আখরোট বললাম, মানে ওটাও এক জাতীয় বাদাম। আর এটা হচ্ছে সিয়া সিড। এ কয়টা প্যাকেট, কয়টা প্যাকেট, এই যে এটা হচ্ছে সিয়া সিড। আর এটা হচ্ছে একটা বাদাম, এইটা একটা বাদাম। কত গ্রাম ওজন এগুলোর? 400 গ্রাম ওজন। 400 গ্রাম মানে হাফ কেজিও না, এটা 300 গ্রাম ওজন।
আর এই যে একটা ছোট প্যাকেট, এটা 200 গ্রাম ওজন। এ কয়টা 5টা প্যাকেটে আমি ডেলিভারি ম্যানকে দিলাম 7800 টাকা। মানে জীবনটা একেবারে কেটে গেল, হয় না যে জানটা কেটে গেল, ঠিক সেরকম হচ্ছে আমার অবস্থা। এ অল্প কয়েকটা জিনিস 7800 টাকা। আমি নিজে ঠকলাম নাকি আমাকে ভূতে কিলাচ্ছিল সেজন্য এ কয়টা টাকা আমি পানিতে ফালাইলাম, আল্লাহ ভালো জানে।